আমি আছি এখন বর্তমানে জম্মু তাওয়াই রেলওয়ে স্টেশনে। তোমরা আমার আগের ভিডিওটা দেখেছো, শিয়ালদা থেকে জম্মু তাওয়াইয়ের হামসাফার এক্সপ্রেসের ট্রেন জার্নি ব্লগটা। আর আজকের ব্লগটা হবে এই জম্মু স্টেশন থেকে বানিহাল পর্যন্ত। তো রাত এখন প্রায় দেড়টা বাজতে যায়, তোমাদের দেখাই একটা বেজে আঠেরো মিনিট, মানে দেড়টা প্রায় বাজতে যায়। আর এখান থেকে দেখি এখন বানিহাল যাওয়ার জন্য কিছু পাই কি না, তার কারণ এখান থেকে ডাইরেক্ট চাইলে আমি শ্রীনগর চলে যেতে পারতাম, কিন্তু যেহেতু ট্রেন প্রেমী মানুষ তাই ট্রেন জার্নিটা করবো বানিহাল থেকে শ্রীনগর পর্যন্ত। আর দেখো দেড়টার সময় জম্মু স্টেশনে পুরো ফাঁকা। আর আমার একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, তার কারণ এখানে বিশাল ঠান্ডা। আমার সিম জম্মু কাশ্মীরে একটা স্টেশন আছে কাটোয়া, তার আগে থেকেই বন্ধ হয়ে গেছে। তো এখানে দেখি আশেপাশে এত রাত্রে কোনো সিম পাই কি না। আর দেখো পুরো স্টেশনটাই ফাঁকা, গাড়ি ঘোড়া তো সেরকম কিছুই দেখছি না। তো যাই হোক, কি পাই কি না পাই পুরো আপডেটটাই আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেবো। আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু পরপর কাশ্মীর সিরিজের ব্লগগুলো আসবে, তোমরা অবশ্যই দেখবে সেগুলো, আর তার সাথে অনেক ইনফরমেশান থাকবে। তো ফাইনালি জম্মু স্টেশনে অনেক খোঁজাখুঁজির পর একটা আমরা গাড়ি পেলাম এই জম্মু স্টেশন থেকে বানিহাল স্টেশন পর্যন্ত। তো এক একজন এক এক অ্যামাউন্ট বলছে গাড়ির, কেউ বলছে দশ হাজার, কেউ বলছে ন হাজার। আর রাত্রেবেলা রাত্রেবেলা হলে এদের বদমাইশিটা অনেকটা বেড়ে যায়। আর তোমরা যদি চাও এখান থেকে তোমরা বাসে করেও বানিহাল চলে যেতে পারবে। তবে এখন তো কটা বাজে দেখি, একটা বেজে বিয়াল্লিশ মিনিট। তো এখন তো বাস পাবে না, বাস পাবে সে ভোরবেলা চারটে পাঁচটা নাগাদ। আর আমাদের একটু তাড়া রয়েছে, তাই আমরা একটা গাড়ি ভাড়া করলাম। আর আমাদের অ্যামাউন্ট ফিক্স হয়েছে হচ্ছে সাড়ে সাত হাজারে। আর তোমাদের আমি গাড়িটা দেখাচ্ছি, এই দেখো অনেকটা বড় গাড়ি। তার কারণ হচ্ছে আমরা টোটাল যাচ্ছি পাঁচজন, আর এখানে লাগেজগুলো রেখেছে গাড়ির পেছনে রাখবে। লাগেজগুলোকে এখন পেছনে রেখে দিতে হবে, তার কারণ লাগেজ নিয়ে কমফোর্টেবলভাবে বসা যাবে না। ছেড়ে দিল আমাদের গাড়ি জম্মু স্টেশন থেকে। আমি যেটা তোমাদের বললাম, আমরা এখন যাচ্ছি হচ্ছে বানিহাল স্টেশন পর্যন্ত। আর এখান থেকে বানিহালও যা ভাড়া, আর এখান থেকে শ্রীনগর একই ভাড়া, মানে সেম ভাড়া। শুধু ওই বানিহাল থেকে শ্রীনগরের যে ডেমু ট্রেন জার্নিটা রয়েছে, ওই ট্রেন জার্নিটা করার জন্য এই সাড়ে সাত হাজার টাকা গুনতে হচ্ছে। মানে এই সাড়ে সাত হাজার টাকা দিলে আমি চলে যেতাম একেবারে শ্রীনগর পর্যন্ত। আর আমরা এখানে এখন খুব কমফোর্টেবলভাবে বসে গেছি। ওদিকে বর্ণালী বসেছে, মা মিডিলে, বাবা পেছনে, আর ওদিকে আমাদের সব ব্যাগপত্র রয়েছে। আর এদিকে দিদি সামনে বসেছে। এখন পেট্রোল পাম্পে গাড়িতে তেল ভরা হচ্ছে, আর তার কারণ হচ্ছে একশো পঞ্চান্ন কিলোমিটার, বুঝতেই পারছো অনেকটা দূর। তো একেবারেই পুরো দু হাজার টাকার মতন তেল ভরে নিল।
গাড়ি তো চলছে, আর আমরা এখন টানেল দিয়ে পাস করছি। আর অলরেডি আমার মা, তারপরে বোন, সবার হাতে প্লাস্টিক, মানে সবাই বমি করছে।
ওই যে দূরের যে পাহাড়টায় আলো জ্বলছে, ওইখানেই হচ্ছে মাতা বৈষ্ণব দেবীর মন্দির। আর আমরা জম্মু কাশ্মীর ঘুরে আসার পর ওই কাটরাতে যাব মাতা বৈষ্ণব দেবী মন্দির দর্শন করতে। আর এখান থেকেই পাহাড়টা দেখা যাচ্ছে। জম্মু স্টেশন থেকে মাত্র আধা ঘন্টা হলো আমাদের গাড়িটা ছেড়েছে। আর এখান থেকে এখনও উধমপুর উনচল্লিশ কিলোমিটার, মানে এখনও আমরা উধমপুর পৌঁছাইনি। তারপরে আবার উধমপুর থেকেও তো বানিহাল রয়েছে ওই নব্বই কিলোমিটারের মতন। তার মধ্যে আমার মা এবং বর্ণালী বমি পাচ্ছে, তার কারণ পাহাড়ে আসলে অনেকেরই এই সমস্যাটা হয়। আর আমার সেরকম এখন কিছুটা হচ্ছে না, আগেও গিয়ে হয়তো হতেও পারে। আর তোমরা যখনই পাহাড় বা কোনো জায়গায় যাবে অবশ্যই কিন্তু বমির ওষুধ ক্যারি করবে সাথে করে। আর এখন বাজে ঘড়িতে রাত দুটো বিয়াল্লিশ মিনিট। আর রাস্তাটা দেখো পুরো ফাঁকা। আমরা এখন একটা টানেল পাস করছি, টানেলটার নাম জানি না কি, কিন্তু বেশ বড় একটা টানেল, দেখো তোমরা। আর বেশ সুন্দর কিন্তু, তোমাদের একটু জুম করে দেখায়, দেখো তোমরা। চলে আসলাম বানিহাল স্টেশনে। তবে ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে আমি ওই জম্মু থেকে বানিহাল আসবো আর বানিহাল থেকে ট্রেনে করে যাব হচ্ছে শ্রীনগর, কিন্তু আমাদের প্ল্যানটা চেঞ্জ করতে হয়েছে। তার কারণ এত ঠান্ডা হাওয়া আর বাইরের টেম্পারেচার বলতে গেলে প্রায় মাইনাসের কাছাকাছি, আর এর থেকেও নাকি বেশি ঠান্ডা পড়বে শ্রীনগরে। মানে শুনেই একটা অবাক লাগছে, তার কারণ আমরা তো বেসিক্যালি গরম জায়গায় থেকে অভ্যস্ত, আর এরকম ঠান্ডা জায়গায় প্রথমবার এসছি, আর বিশাল ঠান্ডা। আর আজকে বানিহাল থেকে শ্রীনগরে যে ট্রেন জার্নিটা সেটা আর করা হবে না। আর দেখো এটা হচ্ছে বানিহাল স্টেশনের বাইরে, তোমরা ওই পতাকাটা দেখলে বুঝতে পারবে হাওয়াটা কত জোরালো হচ্ছে, বিশাল ঠান্ডা। আর দেখো পুরো স্টেশনটা ফাঁকা, দিদি ওদিকে ভিডিও করছে।
আর বানিহাল স্টেশন সম্পর্কে একটু কথা বলে যাই, তার কারণ খারাপ লাগছে যেহেতু এখান থেকে জার্নিটা করার কথা ছিল আমাদের শ্রীনগর পর্যন্ত, ঠান্ডার জন্য করছি না। তো একটু বলে যাই বানিহাল স্টেশন সম্পর্কে। তো বানিহাল স্টেশন হচ্ছে জম্মু কাশ্মীর রাজ্যের রামবান জেলার বিজ্ঞপ্তি একটি এলাকায় অবস্থিত এই স্টেশনটি। আর এই স্টেশন কোড হচ্ছে বিএএইচএল, জোন হচ্ছে নর্দার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে ফিরোজপুর। টোটাল তিনখানা প্ল্যাটফর্ম রয়েছে, ট্র্যাক রয়েছে হচ্ছে চারখানা। আর বানিহাল স্টেশনটি সর্বপ্রথম চালু করা হয়েছিল দু হাজার তেরো সালে ছাব্বিশে জুন। উদ্বোধন করেছিল প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এবং ইউপিএর চেয়ারপারসন, বিশাল ঠান্ডা লাগছে, সোনিয়া গান্ধী ঠিক বেলা দুটো বাইশ মিনিট নাগাদ। আর এই বানিহাল উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে প্রায় একশো জন ছাত্রদের নিয়ে এই বানিহাল থেকে কাজীগুন্ড পর্যন্ত পীরপাঞ্জাল টানেলের মধ্যে দিয়ে প্রথম রেলযাত্রা শুরু হয়েছিল। তো এই হচ্ছে বানিহাল স্টেশন সম্পর্কে বলা। যদি আবার কোনোদিনও কাশ্মীর আসি অবশ্যই এই বানিহাল থেকে শ্রীনগর পর্যন্ত ট্রেন জার্নিটা করব। তো দেখে নাও, এই হচ্ছে বানিহাল স্টেশন। খারাপ লাগছে আজকে ট্রেন জার্নিটা করতে পারছি না, কিন্তু সবার আগে হচ্ছে নিজের শরীর, তার কারণ এত দূর থেকে যখন এসছি শরীরটাকে আগে ঠিক রাখতে হবে। যদি শরীরটাকে ঠিক না রাখি তাহলে পুরো জার্নিতেই ভেস্তে যাবে। আর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এদিকে গেটটা বন্ধ রয়েছে, দেখো ওই ট্রেনটা, ডেমু ট্রেন, ওই ট্রেনটা ছাড়বে হচ্ছে সকাল সাতটা বেজে পনেরো মিনিট নাগাদ। এখন চলে যাই ডাইরেক্ট শ্রীনগরের দিকে। খারাপ লাগছে বন্ধুরা, দিতে পারলাম না বানিহাল থেকে শ্রীনগরের ট্রেন জার্নি ব্লগটা। তোমাদের যেটা বললাম যে এতটাই ঠান্ডা, যার কারণে প্ল্যানটা পুরোটাই চেঞ্জ করে দিয়েছি আমরা। আমরা এখন ডাইরেক্ট চলে যাচ্ছি হচ্ছে শ্রীনগরের দিকে।
ये तो बहुत सस्ता एरिया है।
আর এখান থেকে শ্রীনগরের ডিস্টেন্স, ইধার সে শ্রীনগর কা ডিস্টেন্স ক্যা হ্যায়?
यहाँ दो दिन का बुक है, आज और कल। एक सौ किलोमीटर।
একশো দশ, মানে একশো দশ কিলোমিটারের মতন। আর মা বমি করতে করতে ক্লান্ত হয়ে গেছে, এখন শুয়ে পড়েছে। আর এদিকে বর্ণালীও শুয়ে পড়েছে, আর ওদিকে বাবা মানে একটু জেগে রয়েছে, আর সামনে দিদি ড্রাইভারের সাথে কথা বলছে। আর এই বানিহাল থেকে শ্রীনগর যেতে একটা টানেল পড়ে, তোমাদের সেই টানেলটা আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে এই মানে জম্মু কাশ্মীরের সড়ক পথের সব থেকে বড় টানেল, যার কিলোমিটার হচ্ছে নয় কিলোমিটারের বেশি, নয় কিলোমিটারের না বেশি, নয় কিলোমিটারেরও বেশি। আর বানিহাল স্টেশনের যে ট্রেন জার্নিটা, এটা হয়তো করতে পারলাম না, যদি কোনোদিনও আসি অবশ্যই পরে করব, কিন্তু যখন করব তখন ঠান্ডার সিজনটাকে চুজ করব না, গরমের সিজনটাই করব। তার কারণ ঠান্ডার সময় ট্রেন জার্নিটা অতটা অতটাও ভালোভাবে করতে পারবো না। আমরা এখন যে রোডটা দিয়ে বানিহাল থেকে শ্রীনগর যাচ্ছি, এটা হচ্ছে জাতীয় সড়ক চুয়াল্লিশ।
पैदल पैदल जाओगे तो आपको प्रॉब्लम नहीं है थोड़ा?
আর এখানকার শ্রীনগরের রাস্তা কিন্তু বেশ ভালো, উত্তরাখণ্ডের মতন নয়।
এই যে বানিহাল টানেল,
আর আগে পড়বে হচ্ছে টানেলটা, তোমাদের আমি দেখাচ্ছি। এই টানেলটার কথাই আমি বলছিলাম, অনেক বড় একটা টানেল।
এই হচ্ছে বানিহাল টানেল, অনেক বড়।
প্রায় ন কিলোমিটারেরও বেশি।
ন কিলোমিটার ওপরে।
তো এটা হচ্ছে সড়ক পথের জম্মু কাশ্মীরের সব থেকে বড় টানেল। আর তোমাদের আমি বানিহাল স্টেশনে বললাম যে তোমরা যদি বানিহাল থেকে শ্রীনগরের পথে যাও, তখন বানিহাল স্টেশন থেকে ছেড়ে যখন হিলাল শাহবাদ স্টেশনে ঢুকবে, তার আগে একটা টানেল পড়ে যার নাম হচ্ছে পীর পাঞ্জাল টানেল, যার দৈর্ঘ্য এগারো পয়েন্ট দুইশো পনেরো কিলোমিটারের মতন। আর ওইটা হচ্ছে এশিয়ার চতুর্থ বৃহত্তম রেল সুড়ঙ্গ। আর আমরা এখন দেখো টানেলের ভেতর দিয়ে যাচ্ছি, এখনও টানেল শেষ হয়নি। আমি জানি না যে ড্রাইভার কীভাবে গাড়িটা আগে নিয়ে যাচ্ছে। দেখো চারিদিকে পুরো ফগে ভর্তি, রাস্তার সামনে দিয়ে সেরকম খুব একটা ভালো দেখা যাচ্ছে না, মানে এত কুয়াশা বাইরে। আর এখানেই ঘটেছিল দু হাজার উনিশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি পুলওয়ামার অ্যাটাক যে ঘটনাটা, দেখো ঠিক এই জায়গাটায়।
দেখো
হুম। আর এদিকে দেখো সিআরপিএফরা বন্দুক নিয়ে ঘুরছে সকাল সকাল,
মা দেখেছো? আচ্ছা, এবার তুমি খালি মিলিটারি দেখো,
একদমই। দেখো
সব লাইন দিয়ে হাঁটে। দেখো ঠান্ডা ঠান্ডা কিছু নাই, লোক ঠান্ডা নেই লাগছে।
আমরা এখন এন্ট্রি করছি হচ্ছে কাশ্মীরের ডাল লেকে। আর আমাদের এই ডাল লেকে হাউস বোট রয়েছে, তোমাদের দেখাবো সেটা আগে গিয়ে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় দেখো সাতটা বেজে সাতটা বেজে তিন মিনিট। আর সূর্য মানে প্রায় উঠলো সবে, আলোটা দেখা গেল সূর্যের প্রায় অনেকক্ষণ পর।
পুরো ডাল লেক।
আমরা এখন ফাইনালি শ্রীনগরে পৌঁছে গেছি। আর আমাদের এখানে হোটেল বুকিং আছে ডাল লেকে, হাউস বোট। আর দেখো এটা হচ্ছে ডাল লেক, কাশ্মীরের বেশ একটা ফেমাস জায়গা। আর এই যে বোটগুলো দেখতে পাচ্ছ এগুলো সবকটাই হচ্ছে হাউস বোট পুরোটাই। আর এটা হচ্ছে শ্রীনগরের পাসপোর্ট অফিস, দেখো এটা পাসপোর্ট অফিস। আর আমাদের গাড়িওয়ালাটা খুবই ভালো ছিল, জম্মু স্টেশন থেকে একেবারে এই ডাল লেকের আমাদের যেখানে হোটেল আছে হাউস বোট সেখানে পৌঁছে দিয়েছে। আর ওনার নাম্বারটা আমি ডিসক্রিপশানে দেবো, তোমরা চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করো। আর তার কারণ লোকটা সত্যি খুব ভালো, ব্যবহারও ভালো। এটা হচ্ছে বারো নম্বর গেট। আর ওই পারে দিদিকে নিয়ে গেছে, দিদি আর মাকে। আর এখন আসছে হচ্ছে আমাদের নিতে। দেখো আর বিশাল ঠান্ডা, মুখ থেকে ধোঁয়া বেরাচ্ছে, মানে এতটাই ঠান্ডা। আর নিয়ে আসছে দেখো আমাদের জন্য বোট, হাত কাঁপছে মানে এত ঠান্ডা। আর দিদি রয়েছে ওই পারে, এখন আসছে আমাদের নিতে। আগের নৌকাটা ছিল ছোট, যেটাতে দিদি আর মাকে নিয়ে গেছে। হ্যাঁ পড়লাম নৌকাতে, আর বিশাল ঠান্ডা। এখানটায় বসি না, বসা যাবে না, দাঁড়াও প্যান্ট ভিজে যাবে নয়তো। উফ, দেখো ডাল লেকের ভিউ সকালবেলা। আর নৌকা চালিয়ে চালিয়ে আমাদের নিয়ে যাচ্ছে ইনি। আর ঠান্ডা কতটা বেশি পড়েছে তোমরা আমার এই কথা শুনেই বুঝতে পারছো, তার কারণ আমার রীতিমতন হাত কাঁপছে আর মুখ থেকে ধোঁয়া বেরাচ্ছে। আর ওই পারে অলরেডি দিদি আর মা পৌঁছে গেছে। এখনই তো পড়তে, হ্যাঁ পড়তা না, পড়তে তো এখন একটু দেখে শুনে যাও। আমরা ছিলাম হচ্ছে ওই পারে, আর এখন চলে আসলাম হচ্ছে এই পারে। আর কথা হচ্ছে আমাদের এখানে চেকিংয়ের টাইম ছিল হচ্ছে ওই সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে, আর এখন বাজে দেখো সাতটা বেজে তিরিশ মিনিট, তার মানে অনেকটা আগেই চলে এসেছি। তো আমাদের যে রুমটা বুক ছিল তো সেই রুমটায় আমাদের এখন দেবে না, সেটা ওই নটার পরেই দেবে। আর আমাদের এখন একটা অন্য রুম দিচ্ছে, যেখানে আমরা দু ঘন্টার মতন যাতে থাকতে পারি, পরে আমাদের যে রুমটা বুক আছে সেখানে দিয়ে দেবে। আর নিচে রয়েছে বর্ণালী। কেমন ঠান্ডা? হাত সত্যিই জমে যাচ্ছে। উফ, আর আমাদের একটা দু ঘন্টার জন্য থাকার জন্য রুম দিয়েছে। দেখো ছোট্ট রুম, আর ঠান্ডা কিন্তু বেশ পড়েছে, বেশ ঠান্ডা পড়েছে, ধোঁয়া বেরাচ্ছে মুখ থেকে।
ব্যাগ এনেছিস সব?
না না আনছি, এই তো এখানে রয়েছে, অসুবিধা নেই। আর এটা পুরোটাই একটা হাউস বোটের ওপর রয়েছে। আর দেখো এগুলো প্লাই সব।
সাড়ে সাতটা বলবো, সাড়ে নটা দশটার মধ্যে চেক আউট করে দেবো।
আর আমাদের হাউস বোটের সামনে দেখো কফি বিক্রি করতে এসছে একজন, কফি বানাচ্ছে এখন।
कॉफी को कॉफी अच्छा नहीं, ये कावा
আচ্ছা কাভা, কাভা, কাভা
कॉफी अच्छा नहीं कावा कावा की केसर से देता है ना?
কেশর দিয়ে তৈরি করবে কাভা,
এখানে হট চকলেট না না নেই।
কাভা। আর ডাল লেকে ঘুরে ঘুরে উনি বিক্রি করে চা, কফি, তারপরে এরকম কাভা। তাছাড়াও ডাল লেকে তোমরা বলতে গেলে একটা জলের ওপর একটা রেস্টুরেন্টই বলা যায়, তার কারণ এখানে যে বোটগুলো রয়েছে বোটে করে করে মানুষ তারপর হচ্ছে ওই এরকম কফি থেকে শুরু করে তারপরে কাশ্মীরি ফুড, তারপরে কাশ্মীরির যে ফেমাস ফেমাস ড্রাই ফ্রুটগুলো রয়েছে সেগুলো বিক্রি করে।
ফোনটা দাঁড়া রাখ, জিপে করে দেবো। ওইদিকে যাস না, জলে পড়ে যাবে। হয়ে গেছে।
আর দেখো তৈরি হয়ে গেছে কাভা
সকালবেলা কাশ্মীরি ডাল লেকে কেশরের খাওয়া।
পাঁচ।
নিচে ঘরে নিয়ে যা। जीपे कर दो आपको? नहीं कैश नहीं है तो है तो स्कैनर है, जीपे कर दो, जीपे कर दो।
হুম চলে গেল আমাদের কাভা দিয়ে। এবার যাই কাভাটা তাড়াতাড়ি খেয়ে নিই। আর এক একটা কাভার কাশ্মীরির যে উনি বানিয়ে দিল পঞ্চাশ টাকা করে পড়েছে, মানে পাঁচটা কাভা নিলাম হচ্ছে আড়াইশো টাকা পড়লো। আর দেখো কাভাটা ঠিক এরকমই দেখতে।
সমস্ত নিই তারপরে।
আর খাচ্ছি কাশ্মীরের প্রথম কাভা। হুম দারচিনি আর কে, এটা কি কেশর নাকি? কেশর না কেশরের পাতাটা, কেশরের ফুলটা।
কেশর, কেশরের ফুলটা, ফুলটা কেশরের ফুল
দেখো এখানে কেশরের ফুলটাও দিয়েছে।
কাবা, কাবা হলো না?
মানে এত ঠান্ডা পড়েছে, আমি যে ভিডিও ক্যামেরা করছি আমার হাত রীতিমতন কাঁপছে, তার কারণ অত্যাধিক ঠান্ডা পড়ে গেছে। আর তোমাদের যেটা বললাম যে এরকম ছোট ছোট নৌকা করে ওরা বিভিন্ন সবজি থেকে শুরু করে কাভা, তারপর হচ্ছে চিকেনের বিভিন্ন আইটেম, কাশ্মীরি ফুল থেকে শুরু করে ফল, সমস্ত কিছুই ওরা বিক্রি করে। আর এই ডাল লেকটা কিন্তু বেশ অনেকটাই বড়। আর ডাল লেকের সামনে খাচ্ছি হচ্ছে কাভা।
সব সবজি নিয়ে
যাই হোক, যতক্ষণ চাটা খাচ্ছি, চা মানে কি হচ্ছে খাবারটা খাচ্ছি, ততক্ষণ একটু গরম লাগছে, তারপর যেইকা সেই ঠান্ডাই লাগবে। আর এখানকার রুমগুলো যত সম্ভব মানে এরকম, জানি না আমাদের কোন রুম দেয়। আমাদের তো চেকিং রয়েছে নটা থেকে সাড়ে নটার মধ্যে, এখনও দেড় থেকে দু ঘন্টা বসতে হবে। তো রুমটা দিক, রুমটা তোমাদের দেখাবো যে ডাল লেকের রুমগুলো ঠিক কীরকম হয়। আমরা এখন ওয়েটিং রুমে ওয়েট করছি। আর আমাদের ডাল লেকে হাউস বোটে যে রুমটা রয়েছে সেটা হচ্ছে এস গ্রুপ অফ হাউস বোটের। আর এখানে দেখো বর্ণালী রয়েছে, দিদি রয়েছে, বাবা রয়েছে, মা রয়েছে, বলতে গেলে পুরো ফ্যামিলি একসাথে রয়েছি। আর সামনে তোমাদের ডাল লেকটা দেখালাম, মানে খুব সুন্দর একটা ভিউ সকালের। আর সব থেকে খুশি হচ্ছে যে পুরো ফ্যামিলি একসাথে রয়েছি। হয়তো সবসময় এই সুযোগটা আসে না ফুল ফ্যামিলি একসাথে হওয়ার, আর আজকে এই সুযোগটা আসলো। আর এই সুযোগটাকে সুযোগ করে দিয়েছে হচ্ছে দিদি। পুরো ট্রিপটাই দিদি খরচা করছে, আমাদের ঘুরতে নিয়ে এসছে পুরো জম্মু কাশ্মীর। আর জম্মু কাশ্মীর একজন মিডিল ক্লাসের কিন্তু স্বপ্ন থাকে যে জম্মু কাশ্মীর ঘোরার, তার কারণ সাধারণ মানুষ চট করেই কিন্তু পারে না জম্মু কাশ্মীর ঘুরতে। আর আমাদের একটু পরে রুমটা দিয়ে দেবে, রুমটা কীরকম হয় কি না হয় আমি তোমাদের গিয়ে দেখাবো। আর রুমে গিয়ে ভিডিওটা শেষ করব, তার কারণ যে প্ল্যান নিয়ে ভিডিও করতে এসেছিলাম সেই প্ল্যান তো হলো না। ভাবলাম যে বানিহাল থেকে শ্রীনগরের সেই ডেমু ট্রেনের ভিডিওটা করব, এত ঠান্ডা পড়ে গেল মানে আর রিস্ক নিতে পারলাম না। তো দেখি রুমটা কখন দেয়, তো রুমটা যখন দেবে তোমাদের রুমটা দেখাবো। আমি রয়েছি এখন ডাল লেকের হাউস বোটে। আর তোমাদের বললাম যে আমরা আজকে চেকিংয়ের অনেক আগে, মানে সকাল সাতটার আগে আমরা চলে এসেছিলাম। আর এখন আমাদের ফাইনালি রুমটা দিয়ে দিয়েছে। আর আমি যে হাউস বোটে আছি এটা হচ্ছে আর কে এস গ্রুপের। এবার তোমাদের আমি রুমটা নিয়ে গিয়ে এবার দেখাচ্ছি যে রুমটা ঠিক কীরকম। আর এটা পুরোটা বোর্ডেরই ওপর, আর ঠান্ডা কিন্তু বেশ আছে। তো এই হচ্ছে আমাদের রুম, এখানে দুজন আর ওইখানে তিনজন, ঠিকই আছে, আমরা টোটাল পাঁচজন আছি। আর এখানে একটা রুমে রয়েছে একটা রুম হিটার। আর তোমাদের এবার বাথরুমটা একবার দেখাই। এই হচ্ছে হাউস বোটের বাথরুম, বেসিন আছে, তারপরে এখানে প্যান রয়েছে। আর এখানে একটা জিনিস যেটা দিদির কাছ থেকে জানতে পেলাম সেটা হচ্ছে যে এই নিচে স্নান করা যাবে না, তোমাকে স্নান করতে হলে বাথটবে স্নান করতে হবে। আর গিজারেরও ব্যবস্থা আছে। আর আরও একটা জিনিস জানতে পেলাম সেটা হচ্ছে যে এখানে নাকি সবসময় কারেন্ট থাকে না, তার কারণ দিনে নাকি তিন থেকে চারবার কারেন্ট চলে যায়। আর আমরা এখন যে সময় রুমে ঢুকলাম সে সময় এখন দেখো কারেন্ট নেই আর ভীষণ ঠান্ডা। তোমরা তো দেখতেই পেলে যখন আমি ডাল লেকে নামলাম আমার ফোনটা কাঁপছিল, মানে ভিডিও করতে পারছিলাম না, এতটাই ঠান্ডা পড়েছে। আর আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে।
আমাদের দেখে ভয় পেয়ে গেছে।
<laughs> আর ব্রেকফাস্টে কি দিয়েছে, একটা গরম দুধ এক গ্লাস, একটা অমলেট আর দুটো ব্রেড। তো এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টটা কমপ্লিট করি, কারেন্টটা আসুক, একটু হিটারে নিজের শরীরটাকে গরম করে নিই। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে জম্মু স্টেশন থেকে এই ডাল লেকের হাউস বোট পর্যন্ত এই ব্লগটা কেমন লাগলো। আর এর পরের ব্লগে তোমরা দেখতে পাবে হচ্ছে এই জম্মুর আশেপাশে যে সাইট সিনগুলো রয়েছে সেগুলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কাশ্মীর সিরিজের পরবর্তী ব্লগে।